ওহ সরো তো, ভাল লাগে না, বিরক্ত লাগে, দূরে যাও।
এই এটা কোন ধরনের ব্যবহার? হ্যাঁ, ব্যবহার ঠিক করে করো, ঠিক আছে?
বহুত ভালো ব্যবহার করছি।
থাকতামই না, এই লেগে মনটা চাইতেছিল ঈদের এক জায়গায়, ঠিক আছে? আমি যাবো, থাকতামই না,
যাও গা, কারো ধমক দেয়,
যাবো কিন্তু
যাও গা যাও। হাল
থাকতামই না, হ্যাঁ থাকতামই না।
এই কই যাও?
হট, বকে না,
আচ্ছা তাই পড়াই।
থাকতাম না, না থাকতাম না, বকে না তো, যাও তো, হট,
আচ্ছা আচ্ছা থাকো ড্রাইভারে। আরে গোড়াই ওইছে
হট, থাকতাম না, যাও, হট, দাও, দাও, ব্যাগ দাও, আরে ব্যাগ দাও, থাকতাম না, দাও, না থাকতাম না, দাও।
ওইছে। আরে
বহুত কথা বলছো তুমি, বহুত কথা বলতেছো।
আচ্ছা আচ্ছা গোড়াই
有人，
আয়ো। হয়েছে হয়েছে, এত রাগ করা লাগতো না, মাথা ঠান্ডা করে না একটু বউ।
না না বোকা না তো।
বসো তো, আসো
কি বসবো তোমার সাথে, কি বসবো আমি,
দিয়ে আসো।
কি বসবো? ক, কি কবে ক
মানুষ এত সামান্য বিষয় রাগ করে জায়গা।
তো রাগ করতাম না।
আচ্ছা যাও তুমি এক মাস পরে যাইও, আর যাওয়া লাগতো না।
কি এক মাস পর যাবো আমি? আজ কি যাবো? আজ কি
না না হয়েছে তো, একটু কিছু হইলে একবারে ধমক দাও খালি জামগা জামগা।
একটু গেছে মানে এটা একটু গেছে তোমার কাছে একটু গেছে মনে হইলো?
তো কি এমন করে লাগছে আমি যে একবার যাইতেছো গা, কি করছি আমি?
ব্যবহার ঠিক করো, বুঝছো? ব্যবহার ঠিক করো। হ্যাঁ,
হয়েছে, আর রাগ করো না, ঠিক আছে, আর করতাম না, হয়েছে, যাওয়া লাগতো না কোনো দিকে।
যাওয়া লাগতো না কোনো।
সবটার মধ্যে খালি তুমি এমন স্যাদ দেখা দেখা যাও গা, কিছু হইলে রাগ করে কি একটা কয়ে এলেছি, এটাকে রাগ করা লাগবো? মানুষের দেখায় আমি যাইতেছি গা রাগ করে। কি হয়েছে? হয়েছে থাক, আর রাগ করা লাগতো না, করতাম না রে মনে হয়েছে।
ব্যবহারটা ঠিক করো, ঠিক আছে? ব্যবহার ঠিক করো, কবে যাবো আর আইতাম না, এটা মনে রাখিও।
হয়েছে তো, একেবারে কি এমন হয়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে, যদি যাওই গা, কেউ তার জোর করে ধরে রাখা চাইতাম যা, বুঝছো? কেউ যদি যাইতে চায়, কেউ যদি জোর করে রাখা যায়। এখন শোনো, যদি যাওই গা, তুমি তো গেলে গা ধরো যে হেন দু তিন মাস খরচ দিতে না, বুঝছো? ঝগড়া রাগ করে থাকবা, তখন আমি ফুলাপান লইয়া কেমনে চলবো?
তো
তো মানে আমি কইতেছিলাম ধরো রাগ করো না, বুঝছো? কইতেছিলাম যে তুমি যে ওই কয়দিন আগে দুই লাখ টাকা ব্যাংকে থুয়েছিলা, তো ওই টাকাটা যদি একটা সিগনেচার দিয়ে যেতে ব্যাগের মধ্যে, তাহলে আমি মানে উড়ে এনে খাইতাম। কারণ তুমি ফোন দিতে না জানি, আমি তিন চার মাস পাঁচ মাস ফোন দিতে না, আমি খামো কেমনে কো ফুলাপান লইয়া?
有人。
<laughs> No, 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 no.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন অবশ্যই। আর এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। তো আমাদের দিকে অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি আমার খুব পছন্দ, তার কারণে আমি বৃষ্টিতে বাড়িয়ে গেছি।